মানুষের প্রতিটা দিনই ভালোবাসার দিন, মানুষের প্রতিটা মাসই ভালোবাসার মাস। তবুও ফেব্রুয়ারি মাস আমাদের। মর্নিং ফ্রেন্ডস, সুপ্রভাত, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ ফেব্রুয়ারির 1 তারিখ। এই ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস। বসন্ত পঞ্চমী আসছে আগামী 3 ফেব্রুয়ারি। সরস্বতী পুজো নিয়ে সবাই ভীষণ এক্সাইটমেন্ট রয়েছে সবার। সবাই যে যার মতো সরস্বতী পুজো করছে, ক্লাবে, বাড়িতে পুজো। তো পুজো খুব ভালোভাবে কাটুক। নতুন নতুন যারা প্রেমিক প্রেমিকা এবং প্রপোজ করার দিন, যেটাকে মানে এই ফেব্রুয়ারি 1 তারিখ থেকে 14 তারিখ অবধি মোটামুটি, মানে রোজ আমাদের সময় এত ডে ছিল না, কিন্তু এখন আছে, থাকুক, থাকলে ভালো। মানুষ রঙে থাকুক, আলোয় থাকুক, ভালো থাকুক, ফুলে থাকুক, ভালোবাসায় থাকুক, প্রেমে থাকুক। তো ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস। আর এই ফেব্রুয়ারি মাসে যাদের জন্ম শুনেছি নাকি তারা বেশি করে রোমান্টিক হয়, যেরকম আমি। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক সুপ্রভাত, অনেক অনেক ভালো থাকুন। ফেব্রুয়ারি মাসে খুব এনার্জেটিক থাকুন, ভালোই থাকুন, আলোয় থাকুন, ভালোবাসায় থাকুন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি একটা ইউটিউব চ্যানেল রয়েছে রত্নার গৃহস্থালি 1 বলে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। আমি এই ভিডিও লিঙ্ক আমি কমেন্টেও দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, আনন্দ থাকবেন, হ্যাপি থাকবেন এবং সর্বোপরি ভালোবাসায় থাকবেন। ভালোবাসার মতো পরম শান্তি, পরম শান্তি, আত্মার ভেতরে অন্তরাত্মার যে শান্তি, তার মতো আর কোনো কিছুর মধ্যে নেই। না আছে ঐশ্বর্যের মধ্যে, না আছে ধন দৌলতের মধ্যে, কিচ্ছু নেই। আছে ধন দৌলত সুখ এনে দেয়, কিন্তু শান্তি এনে দেয় ভালোবাসা আত্মার। তো ভালোবাসায় থাকুন, শান্তিতে থাকুন, আর আলোয় থাকুন, ভালোই থাকুন, গানে থাকুন, লেখায় থাকুন, কথায় থাকুন, বই পড়ুন প্রচুর। কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে বহু মানুষ, একটা লেখা মানে হচ্ছে একটা মানুষের কী বলবো, সন্তানের মতো লালন করে। লেখা তার কাছে সন্তান। সে যে যেরকমভাবেই লিখুন, যে যে টাইপেরই লিখুন, থ্রিলার লিখুন কি যাই লিখুন, যে কোনো লেখাই আর কি। একজন লেখক হচ্ছে একজন, তার লেখা, তার নিজস্ব লেখা হচ্ছে তার সন্তানের মতো। সে সন্তানের মতন ভালোবেসে একটা লেখার ভিতরে প্রচুর পরিশ্রম, প্রচুর একাগ্রতা, প্রচুর মনোযোগিতা, মনোযোগ প্রচুর থাকে। তো আপনারা যার যার লেখা, যে লেখকের লেখা ভালো লাগে, বই কিনুন, বই পড়ুন। একদিন রেস্টুরেন্টে খেতে গেলেও 5000, 500, 700, 800 টাকার নিচে খাওয়া হয় না। তো সেক্ষেত্রে একটা আপনার পছন্দ মতো একটা বই কিনুন এবং বই কিনুন শুধু না, বই পড়ুন এবং পড়ান আপনাদের বন্ধুবান্ধবদের। আমি নিজে আন্তর্জাতিক বইমেলায় যেতে পারিনি, আমি গেছিলাম, যাই আমি, কিন্তু স্বভাবত যেতে না পারলেও আমি অনলাইনে কিনেও পড়ি। তো আমার বই জমিয়ে রাখা অভ্যাস না, আমার একটা বই কিনে পড়া শেষ হয়, তারপর আবার একটা কিনি। তো যাই হোক, তো সেই জন্য বলি প্রচুর প্রচুর বই কিনুন, প্রেমের বই কিনুন, ভালোবাসার বই কিনুন, থ্রিলার বই কিনুন, ধর্মের বই কিনুন, সব রকমের বই যার যেটা পছন্দ কিনুন, কিনে পড়ুন। আর হচ্ছে এই ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস, প্রচুর প্রচুর ভালোবাসুন আপনাদের ভালোবাসার মানুষদেরকে।
পরিবার, সমাজ, বন্ধু বান্ধব, সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা দিন। কার সাথে কি ঝগড়া হয়ে গেছে, কার সাথে কি মনোমালিন্য হয়ে গেছে, কার কার সাথে কি রাগারাগি হয়ে গেছে, ওগুলো সব ভুলে গিয়ে সবাই সবাইকে ভালোবাসায় থাকুন। এই ছোট্ট পৃথিবী, এই বড় বিশাল পৃথিবীর মধ্যে আমরা ছোট্ট একটা অস্তিত্ব। একদিন আমাদের সময় আসবে, আমরা সবাই যে যার মতো চলে যাবো। অতএব মনের মধ্যে রাগ, ঘৃণা, দুঃখ পুষে রাখবেন না। সবাইকে ভালোবাসায় থাকুন। ঈর্ষা, দ্বেষ, ঘৃণা, কম্পিটিশন, আমরা কেউ কারো কম্পিটিটর নয়। আমরা যদি মনে করি যে আমরা প্রত্যেকে প্রত্যেকের সহযোগী, তাহলে জীবনটা অনেক সুন্দর হতে পারে, সে পরিবারে, সমাজে, বন্ধুত্বে, প্রেমে, অপ্রেমে, সব কিছুতে। তো যাই হোক, তো বলা হয়ে গেলো। এবার আমি এই যে ব্যায়াম, আমি কিছু ব্যায়াম করব আজকে ঘরে। আজকে মাঠে আমি যেতে পারিনি, কারণ আমার উঠতে দেরি হয়ে গেছে। ভোর 5টায় অ্যালার্ম দেওয়া থাকে, শরীরটা ভালো ছিল না বলে রাত করে ঘুমিয়েওছি, সেই জন্য ভোর 5টায় অ্যালার্ম দেওয়া থাকে, অ্যালার্মটা বন্ধ করে আবার যে ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠে দেখছি 7:30 বাজে, দিয়ে আর যেতে পারলাম না মাঠে। মাঠে যেতে পারিনি, কিন্তু আমার মাঠের মানুষের সাথে কথার দরকার আছে, ফোন করবো একটু পরে, ফোন করে সবার সাথে দুই একজনের সাথে কথা বলার দরকার আছে, বলে নেবো। আর মাঠে যেতে পারলে আজকে ভালো হতো, সেই কাজটা আমার হয়ে যেত। যাই হোক, যেতে আজকে পারিনি, আগামীকাল আমি যাবো না, রবিবার দিন আমি আবার সোমবার থেকে যাবো মাঠে। তো সেই জন্য মাঠের দাদা যারা যে ব্যায়ামগুলো করান, তাছাড়াও আমি ঘরের কিছু ব্যায়াম আমি নিজে করলাম। তো ব্যায়ামের ভিডিওটা আমি এরপরে দিচ্ছি, দেখবেন আপনারা। আর সবাইকে একটা কথা, নতুন বছর পড়েছে 2025-এর জানুয়ারি মাস, প্রচুর লম্বা, শেষই হচ্ছিল না, তো শেষ হয়েছে তার নিয়ম অনুযায়ী আজকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। এই 2025 থেকে যারা সবসময় ঘরে থাকেন, ওয়ার্কআউট করেন না, মানে ওয়ার্কিং লেডি যারা নন, আমার মতন যারা হাউস ওয়াইফ, তাদেরকে বলবো ঘর থেকে বেরোন, মাঠে যান, রাস্তায় যান, নদীর ধারে যান, যেখানে খুশি যান। সকালবেলায় প্রকৃতিটা দেখুন, সূর্য ওঠা, সকালে সূর্য ওঠা, সকালের প্রকৃতি, সকালে কত মানুষ রাস্তায় হাঁটতে বেরোলে সারাদিন পজিটিভ থাকবেন। সবার একটা মানুষের সাথে দেখা হওয়া মানে একটু হাসি মুখে কথা বলা, এইভাবে দিন শুরু করুন, দেখবেন আপনাদের যত নেগেটিভিটি আছে সব কেটে যাবে, পজিটিভ থাকতে পারবেন। এবং ডে আউট করবেন প্রত্যেক দিন অন্তত 30 মিনিট করে, আস্তে আস্তেই হাঁটুন, না পারলে ধীরে ধীরে অভ্যেস হবে। হাঁটুন, ব্যায়াম করুন, শরীরে কসরত করুন, দেখবেন এনার্জেটিক থাকবেন, শরীরে ফ্যাট লস হবে, আর মাথা ঠিক থাকবে, শরীর ঠিক থাকবে, মন ভালো থাকবে। তো করবেন, ঘরে থাকবে না, যে যে বয়সেরই হন, 8 থেকে 80, 8 থেকে নয়, বাচ্চারা তো অ্যাক্টিভিটি থাকেই, মানে বড়রা যারা হাউস ওয়াইফ হয়ে গেছেন তারা ভাবছেন সারাক্ষণ কাজ না থাকলে ঘরে শুয়ে বসে থাকছেন, গান শুনছেন, ফোন ঘাঁটছেন, সেটা না করে ডে আউট করবেন, বন্ধুবান্ধব করবেন, বন্ধুবান্ধবের সাথে মেলামেশা করবেন, মন ভালো থাকে, তাতে শরীর ভালো থাকে, সর্বোপরি পজিটিভ থাকা যায়, তো করবেন। তো নমস্কার, আসি আমি এখন। তারপর সারাদিনে আমি কী কী রান্না করবো, কী কী খাবো, সেই ভিডিও ব্লগ আমি সন্ধ্যেবেলায় দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
Thank you.